বর্তমান সময়ে আমাদের মধ্যে অনেকেই আছে যারা বসে বসে শুধু ভাবছে সফল ব্যক্তিরা কিভাবে সফল হয়েছে, তাদের ভাগ্য কতই না ভালো, যদি তাদের মতো আমার ভাগ্যটা হতো তাহলে আজ আমিও সফল হতাম। এই ভেবে নিজের ভাগ্যকে দোষারোপ করছে আর নিজের মূল্যবান সময়কে নষ্ট করে ফেলছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন। ঘুমিয়ে ঘুমিয়ে সফলতা আসে না ভাই, জোর করে নিয়ে আসতে হয়। সচিন তেন্ডুলকার জীবনে যতবার আউট হয়েছেন, আপনি হয়তো ততবার ক্রিকেট খেলাও খেলেননি, কিন্তু দিন শেষে আজ সচিনকে ক্রিকেটের ভগবান বলে লোক। মার্ক জুকারবার্গকে তার গার্লফ্রেন্ড যখন সকল সোশ্যাল সাইট থেকে ব্লক করে দেয়, তখন সে জেদ করে সবচেয়ে বড় সোশ্যাল প্ল্যাটফর্ম ফেসবুক বানিয়ে ফেলে, যার মাধ্যমে সে ওয়ার্ল্ডের টপ 5 রিচম্যানদের একজন। আর তখন আপনি হলে কি করতেন? সেভ করা ছেড়ে দিয়ে সিগারেট টানতেন আর বলতেন, বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া আর। টমাস আলভা এডিসন একটা বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে গিয়ে যতবার ব্যর্থ হয়েছেন, এই পৃথিবীর ইতিহাসে কেউ তত বছর বাঁচেও নি। 999 বার ব্যর্থ হয়েছেন তিনি। আর আপনি সফল হওয়ার আগে প্রশ্ন করুন নিজেকে, কতবার চেষ্টাটা করতে পারবেন সফল হবার জন্য। সাইকেল গ্যারেজে কাজ করা রাইট ভ্রাতৃদ্বয় প্ল্যান করে যতবার চেষ্টা করে করে বিমান উড়াতে ব্যর্থ হয়েছেন, আপনি ততবার প্ল্যান করে পাখির উড়াও দেখেননি, তবু তিনি বিমানটা আবিষ্কার করেই ছাড়লেন। সৃষ্টিকর্তার কাছে একবার প্রমিস করুন, success আসার আগ পর্যন্ত আপনি থামবেন না, হেরে গেলেও না, বারবার ব্যর্থ হলেও না। ছোটবেলায় যেভাবে হারতে না পারলে আবার চেষ্টা করতেন, না পারলে আবার চেষ্টা করতেন, পরে গিয়ে ব্যথা পেয়ে কান্না করতে করতে আবার দেওয়াল ধরে হাঁটতে চাইতেন, এখন সময় এসেছে আবার দাঁতে দাঁত চেপে নাছোড়বান্দার মতো লেগে থাকার। যে যাই বলুক, যে যা করুক, আপনি শুধু লেগে থাকুন, বাকিটা সিস্টেমেটিকলি স্রষ্টা আপনাকে দিয়ে দেবেন। Thanks for watching Unakoti motivation. All the best.